তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল থেকেই ভাবছি ব্লগটা স্টার্ট করব, কারণ দেখো ঘরদোরের অবস্থা এক হাঁটু হয়ে আছে, আর আমি মেশিনে বসে বসে মানে সেলাইয়ের কাজ করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার না একটুও কয়েকদিন ভোর মানে এত চাপ যাচ্ছে, একটুও সময় হচ্ছে না। দেখো এখানেও তো কাজ তো পড়ে আছে। তো মাকে ফোন করে ডেকেছি, তো মা বলছে ঠিক আছে তুই কাজগুলো কর, সেলাইয়ের কাজগুলো, আর আমি রান্নার দিকটা যাচ্ছি। তো মা রান্নার দিকে গেছে আর আমি কাজ করছি। দেখো কয়েকটা ব্লাউজ আছে, তো সেইগুলো নিয়ে খুব মাথায় টেনশন আছে যে যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ মানে অসুবিধা হয়ে যায়। ও বাবা, না না না, সোজা স্টেজ সোজা বসে, একটু হেলিয়ে দাও, ওদিকে হেলিয়ে দাও, বোতলের দিকে। তো সেলাইয়ের কাজ করছি, সেলাইয়ের কাজ করছি। মা বলছে কি রান্না হবে, তো এখনও কি মাছ আছে, জাওলা মাছ আছে। দেখো মা বাসন টাসনগুলো, চায়ের বাসনগুলো পড়ে আছে। তো ফুলকপি পড়ে আছে, ফুলকপি দিয়ে তরকারি করো না, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করো, টমেটোমের চাটনি করবে। আর কি করবো দাদা, খালি সুতো কেটে যাচ্ছে, কি বিরক্ত লাগছে।
মূলো ভাজা করবো না মূলো
মূলো মূলো তরকারি করবে, আবার ফুলকপির ঝোল,
তোকে জিজ্ঞেস করছি তো, মূলো ভাজা করবো?
সব একসাথে গ্যাস করবে, গ্যাস যা করবে তুমি দেখে শুনে করো। বাঁধাকপি ফুলকপি পড়ে আছে। এটা ব্লাউজের অস্ত বসানো হচ্ছে, দেখো এটা ব্লাউজের অস্ত বসানো হচ্ছে, এরপর কাটিং কাটিং করে বসানো হচ্ছে, এরপর আবার কাটিং করা হবে, তারপর ব্লাউজ করা হবে। তো মা রান্না করতে বসিয়ে দিয়েছে, দেখো একদম। আমি এই উঠেছি, এখনো খাওয়া দাওয়া টিফিন হয়নি। তো মা রান্না করছে। তো দাদা দোকান থেকে ঘুগনি মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে গেছে, তো খাবো এখন, খিদে পাচ্ছে খুব। আর মা রান্না করছে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, টমেটোমের চাটনি হবে, আর কি হবে, আর কি হবে, মূলোর তরকারি হবে।
মূলো তরকারি হবে, মূলো আলু।
তো এইমাত্র ছোটো ছেলে স্কুলে চলে গেল। তো আমাদের উনানেই রান্না হয়, দিনের বেলাটা উনানে হয় আর রাত্রেবেলা গ্যাসে হয়। তো সিলিন্ডার যখন চুরি হয়ে গেছে, তো একটা ছোট্ট মতো সিলিন্ডার নিয়েছিল, তো বেশি গ্যাস তো ওতে থাকে না, ঠিক চার কিলো বা পাঁচ কিলো, তাই পাঁচ কিলো হয়তো হয় না। তো ওই জন্য একবেলা রান্না জ্বালানিতেই হয়।
আজকে প্রচুর মেঘলা মেঘলা এখনো পড়ে আছে, বৃষ্টি হবে হবে হচ্ছে, এখনো হয়নি। তো আমাকে এত শীত পাচ্ছে সোয়েটার পর্যন্ত খুলতে ইচ্ছা করছে না, এত চুল পাখির বাসা হয়ে আছে। তো খাওয়া দাওয়া করবো, স্নান করব, তারপরে দুপুরবেলা, এখনো দুপুর হয়নি, অনেক কাজ। আমার মা কি করেছে দেখো, এগুলো হচ্ছে কালকের বাসি ভাত। মা বলছে তুই প্রচণ্ড ভাত তরকারি নষ্ট করিস, তাই আজকে তোকে এমনভাবে করে দেবো তুই খেতে বাধ্য হবি। তো ভাতকে ভেজেছে, বাসি ভাত মানে তাকে পেঁয়াজ লঙ্কা আর কি শুকনো লঙ্কা দিয়ে ভেজেছে।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে ভাজতে হয় কাঁচা লঙ্কা।
তো কেমন দেখো গরমে ভাব উঠছে। তো মা বলছে খেয়ে দেখ তারপর কথা বলবি। আজকে খাবো, মায়ের হাতে রান্না খেতে কেমন লাগে জানি না। না গরম, তুমি একটা খাও।
আমি খেয়েছি, আমি খাই বলেই তোমাকে বলছি।
এতে যদি একটু শুকনো লঙ্কা থাকে আরো ভালো লাগে, তবু কাঁচা লঙ্কা দিয়েছে যদিও ভালো লাগছে। একটু নুন কম হয়েছে,
পুরোটা দিয়ে ভাত ছোটো দাও,
খুব ভালো লাগছে কিন্তু, হেভি টেস্টি টেস্টি লাগছে। তো
মাখিয়ে নাও পুরোটা, পুরোটা মাখা।
মা বলছে পান্তা ভাত দিয়ে বড়াও হয়।
হ্যাঁ, পান্তা ভাতের চপ হয় না,
কি গরম, পান্তা ভাতের চপ। কোনো জিনিস তো ফেলা যায় না বলো, অনেক কিছু মানে সবজির খোলা টলা দিয়েও অনেক কিছু তৈরি করা যায়। আর আমি কোথায় বসেছি দেখো, জ্বালানির ওপরে বসার সিট পেয়েছি, ভালোই লাগছে কিন্তু। এখন খেয়ে নি, পেটের জ্বালা ভাই বড় জ্বালা।
না না ফেলে দে, টেনে টেনে ফেলে দে না,
বলে টেনে ফেলে দে। খুব ভালো লাগছে কিন্তু।
কিছু ফেলে দিস মা।
বলছে বাসি বলে কিছু আছে?
মরলে মানুষ মরলে বাসি হচ্ছে না, দুদিন তিন দিন রেখে দিচ্ছে, খাওয়ার তরকারি দুদিন খাওয়া যায়,
আমার ভাতটা হচ্ছে খুব ভালো লাগে, তিন বেলায় যদি ভাত হয় আমার খুব ভালো লাগে।
ফেলে দিতে ভালো লাগে সেইটা বলে দাও টুক করে।
প্রচণ্ড ভাত তরকারি নষ্ট করি,
হুম, কপালে ওই জন্যই তো কষ্ট।
ওই জন্যই কপালে বলছে এত কষ্ট।
ফেলা জিনিসকে ঘুরিয়ে মানুষ এক একটু একটু টুকরো কাপড়গুলোকে কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে এত কম হতে পারে, কত কি ব্যাগ।
তো হাই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একদম বিকালবেলা সাজুগুজু করতে বসে পড়েছি। তো মাকে বললাম মা আমি দুদিকে চুল বেঁধে দেবে আমাকে, তো মা দুদিকে চুল বেঁধে দিচ্ছে। তো কেমন লাগছে দেখো, গরুর শিং করে দিচ্ছে আমাকে।
তো রিলস বানাবো, তো এটা তো একার পক্ষে সম্ভব নয় করা, আর পিছন দিকে চুল, বড় চুল অসুবিধা হবে। তো মাকে অনেক দিন ধরেই বলছি, মা আমাকে দুদিকে চুল বেঁধে দেবে, তো ভালো লাগে বেশ। কবে ছোটোবেলায় তখন স্কুলে যেতাম চুল বেঁধে, এরকম ভালো লাগতো। তো মা বললো ঠিক আছে আমি বেঁধে দিয়ে তোকে রেডি করে দিয়ে তারপর বাড়ি যাব। আর আমার তো একটা যা এসে দাঁড়িয়ে আছে, আমার চুল বাঁধা দেখছে, তো কেমন লাগছে। তো আমি এখনও সাজুগুজু করে রেডি হইনি, তো একেবারে চুলটা বেঁধে তারপর ফ্রেশ হবো। ভালো করে টাইট হচ্ছে তো,
ভালো করে না কেউ খারাপ করে কি হবে?
খারাপ করে নয় যেন খুলে টুলে না যায়। তো মা আরেকবারও এরকম বেঁধে দিয়েছিল, বেশ আমার ভালো লাগে। একেবারে রিলস করতে করতে একদম দেখা হচ্ছে, ঠিক আছে, বাই, টাটা। সাঁকালু খাচ্ছি, একদম তৈরি হয়ে গেছি, রিলস বানাবো। তো মা এসেছে, চুল দুটো বেঁধে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে দেখো। এই শাড়িটা তো নিয়েছিলাম অনলাইন থেকে, তো একবারও পরি না, এটা হচ্ছে ফার্স্ট পরেছি। তো এখন শাঁকালুটা খেয়ে নিই, তো এখন রিলস বানাবো, ঠিক আছে।